আপনি মামলা না আরো কিছু করেন, যান।
আমার ছেলের আপনি এনে দেন।
আমার ছেলে না দেন, ওনার ছেলে ছেলে আগামী সপ্তাহে যখন দুবাই চলে যাইব, একটা মাস কাজ করলেই সাত থেকে আট লাখ টাকা,
দালালটা নিয়ে ওরা রুমের ভিতরে আটকায় এখন শুধু টাকা দাবি করতেছে। আজকে ছয় মাস মতো পাই নাই, ওরা একটা রুমের ভিতরে আটকায় রেখা এখন আমার কাছে পনেরো লাখ টাকা দাবি করতেছে। আমি ওনার মোবাইলেও পাইতেছি না।
চার লক্ষ টাকা বেতন হবে, চার লাখ টাকা বেতন হবে, আবার ওভার টাইমও আছে।
চার লাখ টাকা।
আপনারা বলছি তো আপনার ছেলের ভিসা পুরো কমপ্লিট, আপনি বাদ বাকি পাঁচ লাখ টাকা নিয়ে আমার অফিসে দেখা করেন।
আসসালামু আলাইকুম।
আসেন ভিতরে আসেন, বসেন। হ্যাঁ, আগামী পরশু দিন আপনার ছেলের ফ্লাইট, আগামী পরশু দিন ফ্লাইট আপনার ছেলের। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আসেন। ওয়ালাইকুম আসসালাম, বসেন।
বসবো?
হ্যাঁ বসেন, বলেন
বলছিলাম কি, ওই আমি খুব মধ্যবিত্ত একটা পরিবারের চাকরি করতাম, একটা ভালো চাকরি করতাম। চাকরিটা হঠাৎ করে চলে গেছে। তো আমার একটা ছেলে আছে, ছেলেটা আপাতত বেকার। একটা ব্যবসা দিছিলাম, কিন্তু ব্যবসাটা করতে পারে নাই, ও লস খেয়ে গেছে। মোটামুটি বলতে পারেন যে আমি মানে সব দিক দিয়ে একেবারে মানে ধরা খাওয়া আর কি।
আপনার নামটা যেন কি?
আমার নাম আমির সাহেব।
আমির সাহেব।
জি জি জি,
ও জাহিদ সাহেব বোধহয় আপনার কথা বলছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি ওনার সাথে ওনার কাছে একটা চাকরির ব্যাপারে মানে ছেলের আলাপ করছিলাম। পরে বললো যে চাকরি দিয়ে কি করবেন এখানে, আপনার ছেলে তো ব্যবসা করতে পারলো না, তা আমার একটা পরিচিত ভালো লোক আছে, ওনার সাথে যোগাযোগ করেন, দেখেন ছেলেকে বাইরে পাঠাতে পারেন কিনা।
এক মিনিট। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ রবিন সাহেব বলেন। অফিসে বসতে বলো, আর ওর ভিসাটা বুঝাই দাও। হ্যাঁ ওরগুলো কমপ্লিট, ভিসা বুঝাই দাও। আর দুই লাখ টাকা রাখা দিবা, দুই লাখ টাকা বাকি ছিল। ঠিক আছে, আমি বিকালে অফিসে আসবো। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। হুম, কী যেন বলতেছিলেন?
হ্যাঁ, ওই যে বিদেশের ব্যাপার আর কি। তো আপনি এখন কোন কোন দেশে পাঠাইতেছেন?
হ্যাঁ, এক্সকিউজ মি একটা মিনিট। হ্যালো, কে? বশির? আরে বশির, তোমারে তো বলছি তুমি আমেরিকা যাবা, কোনো সমস্যা নাই তো, তুমি টাকা জোগাড় করো, পঁয়ত্রিশ লক্ষ টাকা। শোনো, আমেরিকা গিয়ে আমার বাড়ি, ওইখানে কি আমার ঘর, ওইটা আমার দেশ, আমি বললেই তোমাকে কমে পাঠিয়ে দিতে পারবো? কমে পারবো না। তোমরা না মাঝে মধ্যে এরকম করো, এইভাবে জড়ায় টড়ায় ধরো। ঠিক আছে, এক কাজ করো, পঁয়ত্রিশ লাখ না, তুমি তিরিশ লাখ দিয়ে দিও, বাদ বাকি আমি ম্যানেজ করে দিব। খালি একটাই কথা পাইছো, আমি গরিব, আমি গরিব, বাড়িঘর গ্রামের সব কিছু বেচে নিয়ে আসছো।
ঠিক আছে, হ্যাঁ তিরিশ লাখ, একটাও কম হবে না। ঠিক আছে, তুমি টাকা জমা দিবা, যেদিন টাকা জমা দিবা এক সপ্তাহ পরেই আমেরিকার ভিসা লেগে যাবে তোমার। ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, কি যেন বলতেছিলেন?
বলছিলাম কি, ওই আপনি এখন কোন দেশে লোক পাঠাইতেছেন?
আপনি আপনার ছেলের কোন দেশে পাঠাইতে চান?
মানে আমার তো খুব অল্প টাকা, সীমিত টাকা।
আপনি এই পৃথিবীর যেই কোনো দেশে পাঠাতে চাইবেন আমি সেই দেশে ওরা পাঠাবো। আমার কাছে ওয়ান টুর ব্যাপার, ওয়ান টুর এক তুরিতে পাঠাবো। England, America, South Africa, Malaysia, কোন দেশে পাঠাবেন? দুবাই, কোন দেশে পাঠাবেন বলেন?
এই দুবাই, সৌদি, মানে কাতার, মালয়েশিয়া, এই দেশ।
আপনি কোনটায় পাঠাবেন সেটা আপনি মন স্থির করেন যে আমি এই দেশে পাঠাবো আমার ছেলেরে।
আপনি ভালো জানেন কোন দেশে গেলে,
সব দেশে আমার চ্যানেল আছে, সব দেশে।
মানে মিডিল ইস্টের মধ্যে কোন দেশে গেলে দুটো টাকা ভালো কামাইতে পারবে, এটা বুঝে একটা।
দুবাই, দুবাইতে পাঠান।
দুবাইতে না?
হ্যাঁ, দুবাইতে তো ডলারের দাম বেশি।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, কত টাকা দিতে হবে?
আপনি সবার কাছ থেকে বারো লাখ টাকা নেই, আপনার যেহেতু জাহিদ সাহেব আপনাকে ফোন দিয়ে পাঠাইছে, ওনার সাথে আমার খুব বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, আমি তো আপনার কাছ থেকে বেশি নিতে পারি না। সবার কাছ থেকে নেই বারো, আপনি দশ, আচ্ছা দশ না, আপনি আট লাখ টাকা দিয়ে যান। মন স্থির করেন, আট লাখ টাকা দিবেন। এখন পাঁচ লাখ টাকা দিবেন, আর বাদ বাকি টাকা আপনার ছেলে যখন দুবাই যাবে ওইখানে যা পৌঁছায় আপনাকে ফোন দিবে, তখন বাদ বাকি টাকাটা আমাকে দিয়ে দেন।
আচ্ছা, এই যে এই পাঁচ লাখ টাকা আমি আপনাদের দুইবারে দিলে হয় না?
শুনেন,
মানে একসাথে দেওয়ার মতো অ্যাবিলিটি নাই আমার।
কতদিন লাগবে দুইবারে দিতে গেলে?
এই মনে করেন যে এই মানে কবে দিতে হবে আপনাকে টাকাটা?
আপনি এখন কথা বলতেছেন আমার সাথে, আমি কিন্তু দুবাইতে আমি ওখানে কথা বলে ফেলবো, যে কোনো একটা ভালো একটা কোম্পানিতে কথা বলবো।
হ্যাঁ, জি জি জি,
কথা বলার পরে মনে করেন আপনার ছেলের ভিসা কমপ্লিট হয়ে যাবে, কাগজপত্র দিবেন, সব কিছু কমপ্লিট করে দিব। আপনি টাকা জমা মনে করেন যদি আজকের ভিতরে দেন, আমি কালকের ভিতরে আপনার ছেলের সব ব্যবস্থা করে দিব।
তাই না?
হ্যাঁ,
আসলে কি আমার কাছে কোনো ক্যাশ টাকা নাই, বুঝতে পারছেন? আমার একটু ভিটা আছে যেটাতে আমি বর্তমান।
আরে বিক্রি করে ভালো নয় ভিটা, ওই ভিটা রেখে লাভ কি?
হ্যাঁ
আপনার ছেলে যদি একবার দুবাই যাইতে পারে, ওরকম দশটা পনেরোটা ভিটা আপনি রাখতে পারবেন।
হ্যাঁ, ওইটাই চিন্তা করছি আর কি, কারণ
আর আপনার ছেলের বেতন হবে কত জানেন দুবাইতে? মিনিমাম প্রত্যেক মাসে চার লক্ষ টাকা বেতন হবে, চার লাখ টাকা বেতন হবে।
চার লাখ টাকা।
আবার ওভার টাইমও আছে, সব মিলাই ঝিলাই যদি কাজ করে মাসে সাত আট লাখ টাকা এমনি কামাইতে পারবে পানির মতো।
আচ্ছা তাহলে ঠিক আছে, আমি আজকে গিয়ে ওই আমার মানে বসত ভিটাটা যেটার মধ্যে আমি এখন বর্তমানে আছি, এটা বিক্রির ব্যবস্থা করি, করে কালকে আমি আপনার সাথে যোগাযোগ করব।
ঠিক আছে, সমস্যা নেই, আপনি আইসেন আর পাঁচ লাখ টাকা মোটামুটি নিয়ে আসেন, আমি এদিক দিয়ে সব প্রসেসিংয়ের কাজগুলো করে ফেলতেছি। এখন কাগজপত্রগুলো আপনি যদি নিয়ে দিতে না পারেন তাহলে আমার নাম্বারটা নিয়ে যান, এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আমি সব কমপ্লিট করে ফেলবো।
জি জি, আসলে আমি আজকে মোবাইলটা নিয়ে আসি নাই তো, আর আপনার নাম্বারটা আমার কাছে বাসায় লেখা আছে।
আচ্ছা ঠিক আছে, ওইটা হোয়াটসঅ্যাপে আমার সব কিছু কাগজপত্র পাঠিয়ে দিন। ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা চা খেয়ে যান এক কাপ।
না ঠিক আছে, না ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, আর আপনি চিন্তা করেন না, সব ব্যবস্থা হয়ে যাবে।
আচ্ছা,
আচ্ছা হ্যালো, আরে বলছি তো টাকা নিয়ে আসেন সব।
ও শান্তি পাই না, একজনের পর একজন আইতেই থাকে আইতেই থাকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কে আপনি?
মিজান সাহেব নাই?
কে আপনি? কারে চান?
মিজান সাহেবকে যাচ্ছিলাম,
কি লেগে আইছেন আপনি?
ওনার সাথে আমার কথা হয়েছে
কইতে গাইছেন?
উত্তরপাড়া থেকে।
আচ্ছা আপনি এনে খাড়ান, আমি স্যারে জিগাইতাছি।
আচ্ছা,
আপনি এখানে বহেন, স্যার আইতাছে। যান আমি লাগাইতাছি। হ্যাঁ বইসা থাকেন।
সালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
তারপরে বলেন, আমি মোটামুটি আপনি যে কাগজপত্র পাঠাইছেন আমি মোটামুটি সব কমপ্লিট করে ফেলছি। আমি দুবাইতে কাগজগুলো পাঠাও দিছি, ওইখানে দেখতেছে এম্বাসিতে, তারপর সব কিছু আপনার কমপ্লিট হয়ে যাবে। টাকাটা দিলেই সব কমপ্লিট।
আপনি যে কালকে মোবাইলে যখন বলছেন না, আমি সাথে সাথেই মনে করেন একটু কমে বিক্রি করছি আর কি, যদি একটু লেট করে বিক্রি করতাম তাহলে হয়তো আর দুই লাখ টাকা বেশি বিক্রি করতে পারতাম।
হ্যাঁ, আরে আপনি বুদ্ধিমানের কাজ করছেন বিক্রি করে। এই জায়গা, এই যে সামনে আগামী সপ্তাহে দশজন যাচ্ছে, এর ভিতরে এই দশজনের ভিতরে আপনার ছেলের নাম দিয়ে দিছি। এই সপ্তাহে যদি না পাঠাইতাম তাহলে আবার দুই মাস ওয়েট করতে হইতো। এখন এসে দুবাইয়ের ব্যাচের লোকজন যাচ্ছে, বা একেবারে ভালো কাজ করছেন,
এই যে এখানে সব টাকা আছে,
যাক ভালো করছেন।
এই সব মানে ছোট ছোট নোট তো, এই জন্য অনেকগুলি হয়েছে আর কি।
আচ্ছা সমস্যা নাই।
আর আমি শোনেন, আমার শেষ সম্বলটা আমি আপনাকে বিক্রি করে দিছি। আমি শোনেন, আমি এখন মানে মানুষের বাড়িতে ভাড়া থাকতে হবে, এই আগামী সপ্তাহ আমার বাসাটা খালি করে দিতে হবে। আমি ছেলেকে নিয়ে এখন ভাড়া থাকবো, মাস শেষে যে কোত্থেকে ভাড়া দিব আমি ঠিক বুঝে উঠতে পারতেছি না।
আরে একটা দুইটা মাসই তো আপনার কষ্ট হবে। আপনার ছেলে আগামী সপ্তাহে যখন দুবাই চলে যাইব, একটা মাস কাজ করলেই সাত থেকে আট লাখ টাকা বেতন। আপনি মনে করেন এই টাকাটা যখন আপনার কাছে পাঠাবে, আপনি তো মনে করেন রাজার হালে চলবেন। আপনার কাছে আপনার থেকে সুখী লোক কেউ থাকবে বলেন আপনি?
দেখেন, আমার এটা শেষ সম্বল।
আহা মুরব্বী,
আমার না, আমার ছেলেটা যদি কিছু হয় না, আমি মানে আত্মহত্যা করা ছাড়া আমার পথ থাকবে না।
মুরব্বী আপনি এইভাবে যদি কথা বলেন তাহলে আপনার টাকা আপনি নিয়ে যান।
প্লিজ।
না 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 না, আমি এইভাবে কারো মনে কষ্ট দিয়ে আমি আসলে আমি এইগুলো আমার।
না না না, ঠিক আছে ঠিক আছে। আসলে একজন বাবা হিসেবে একজন সন্তানের ভবিষ্যতেই তো আশা করা যায়, এর বেশি কিছু না।
আচ্ছা
আপনি আমাকে একটু প্লিজ।
আচ্ছা ঠিক আছে, আপনি যান, আমি সব কমপ্লিট করে ফেলতেছি। আপনাকে আগামী পরশু দিন ফোন দিলে আপনার ছেলের যত কেনাকাটা আছে সব করে দিবেন। আর আগামী শুক্রবার হয়তো আপনার আপনার ছেলের ফ্লাইটও হয়ে যেতে পারে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
শোনেন, এই তাহলে আমি গিয়ে কি সব কিছু?
হ্যাঁ, সব গোছগাছ করে দিবেন। আপনার ছেলেরে বলবেন কনফার্ম, শুক্রবার আপনার ছেলে কনফার্ম।
আচ্ছা ঠিক।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাকে চাই?
মিজান সাহেব নাই?
কি দরকার
একটা কথা ছিল,
বলেন আমাকে।
একটু ভিতরে আসি।
আসেন, বসেন, বলেন।
ওনার মাধ্যমে আমার ছেলেকে বিদেশে পাঠাইছিল।
হুম,
আমার ছেলে তো গেছে প্রায় ছয় মাস হয়েছে, এখন পর্যন্ত কোনো কাজকর্ম তো পাই নাই। ওর একটা রুমের ভিতরে আটকায় রেখা এখন আমার কাছে পনেরো লাখ টাকা দাবি করতেছে। আমি ওনারে মোবাইলেও পাইতেছি না। ওই দিন যাও মোবাইলে পাইছি, উনি আমাকে ধমক দিছে, ওরা মোবাইল রেখে দিছি। এদিকে আমার বাসা ভাড়া জমে গেছে প্রায় পাঁচ মাসের, তারপরে মুদি দোকানে বাকি বিল, তারপরে মানুষের কাছ থেকে ধার দেনা করছি। আমি এখন এমন একটা কঠিন অবস্থার মধ্যে আছি। আপনি একটু প্লিজ, উনি কি হয় আপনার?
হাজব্যান্ড।
আপনার হাজব্যান্ডের সাথে একটু কথা বলেন না প্লিজ, আমাকে একটু বাঁচান আপনি।
দেখেন মুরব্বী, ওনার কাজ হচ্ছে মানুষকে বিদেশে পাঠানো, তারপরের ব্যাপার তো আপনাদের। এখন আপনি রুম ভাড়া দিতে পারেন না, খাওয়ানোর টাকা নাই আপনার কাছে, এগুলো তো আমরা কি করবো এখন?
না উনি তো
এগুলো তো আমাদের দায়িত্ব না, আমাদের দায়িত্ব শুধু লোককে পাঠানো, পাঠাই দিছে।
না উনি তো মানে কাজের গ্যারান্টি সহ দিছে, উনি চাকরি সহ বলছে ওইখানে যাবে, চার লাখ টাকা মাসে বেতন পাবে, হ্যাঁ সব কিছু বলাতেই তো আমি রাজি হয়েছি।
হ্যাঁ, কোম্পানির সাথে কথা বলি তো পাঠাইছে, কোম্পানির সাথে কথা বলা ছাড়া তো আর কাউকে পাঠানো হয় না, এমনি এমনি কি পাঠায়?
না এখন ওই কোম্পানিতে তো যায় নাই,
তো কোম্পানি তো আপনার ছেলে যায় না, এখন কি করব?
না কোম্পানিতে তো নেয় নাই ওরে, ওরে দালাল দালালরা নিয়ে গেছে, দালালরা এয়ারপোর্ট থেকে ওরে নিয়ে বলছে যে কাজের এখানে দিবে বইলা, ওরে নিয়ে আটকায় এখন আমার কাছ থেকে মুক্তিপণ দাবি করতেছে।
নিবে কিভাবে? আপনার পোলার সমস্যা আছে এই কারণে না নেই। হুম, শোনেন মুরব্বী, দশ বছর ধরে আমার হাজবেন্ড এই কাজ করতেছে, কোনো মানুষ আইসা বলে নাই যে ও অসুবিধায় আছে বা কোনো সমস্যা হইছে। আপনি প্রথমবার আসলেন।
না অনেকেই আছে, আরো চার পাঁচজন আমার সাথে যোগাযোগ করছে, ওনারা ওনার ঠিকানা খুঁজতেছে।
এই কই তুমি?
এদিকে আসো তো, আপনি ওনার সাথে কথা বলেন।
কি হয়েছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি
আপনি না বললেন যে কয়েকদিনের মধ্যে ঠিক হয়ে যাব, কোনো ঠিক হয় নাই। কালকে রাত্রে আমাকে এখান থেকে ফোন দিয়া পনেরো লাখ টাকা চাইতেছে। বলছিলেন যে চার লাখ টাকা মাসে বেতন, আর যাওয়ার সাথে সাথে কোম্পানির গাড়ি দিয়ে ওকে কোম্পানিতে নিয়ে যাবে। কিন্তু ও তো এয়ারপোর্ট থেকে বের হওয়ার পরে দালালরা নিয়ে গেছে। দালালরা নিয়ে ওরা রুমের ভিতরে আটকায়া এখন শুধু টাকা দাবি করতেছে। আজকে ছয় মাস যাবৎ আমার ছেলের মানে এই অসুবিধার জন্য আমি ঘর ভাড়া দিতে পারতেছি না, মুদি দোকানের বিল দিতে পারতেছি না, মানুষের কাছ থেকে ধার দেনা করছি এগুলি দিতে পারতেছি না। আপনি যতগুলি কথা বলছেন একটা কথা কোনো কোনো কথার সাথে ম্যাচ করে না। এক দুই হইলো আরও অন্যান্য লোকেরা আপনার ঠিকানা খুঁজতেছে, আমার কাছ থেকে চাই চাইতেছে। কারো ভাই, কারো দুলা ভাই, কারো ভাগনা, কারো ভাতিজা, এরা সবাই এরকম সমস্যার মধ্যে।
শুনেন, এই ফালতু কথা সময় শুনেন এই ফালতু কথা শোনার মতো সময় আমার নাই। আপনার ছেলে একটা বালপাক না। আমার লোক ওইখানে দাঁড়ায় ছিল, আপনার ছেলে এয়ারপোর্ট থেকে নাইমা কার সাথে না কার সাথে গেছে, এটা কি আমার দোষ?
আপনি যে নাম্বার দিয়েছেন সেই নাম্বারই তো সেই নাম্বারে
না, সে নাম্বারে সে যোগাযোগ করে নাই, সে নাম্বারে সে পরে যোগাযোগ করছে, ওই আরেকজনের সাথে চলে গেছে তারপরে যোগাযোগ করছে। এমন কেউ আছে বলতে পারবে যে আমি টাকা নিয়া আমি টাকা নিয়া কারো বিদেশে পাঠাই নাই, কারো দালালের হাতে তুলে দিছি?
পাঠাইছেন, কিন্তু এরকম কয়েকজনেরই অভিযোগ, তারা এখন কান্নাকাটি করতেছে।
করবে তারা ওই আপনার ছেলের মতো বালপাক না, এই জন্য আপনিও বালপাক না বালপাক না কথা বলতেছেন, বালপাকনামি করেন না এখানে, আমার সময়ের মূল্য আছে। যান আপনি এখান থেকে। আপনার ছেলেরে দুবাই পাঠানোর কথা দুবাই পাঠাইছি,
আপনি না বলছেন চাকরি সহ, ওই চাকরি
হ্যাঁ চাকরি সহ হইতো। আপনার ছেলে যদি আমার লোকের সাথে না যায়, যদি আরেকজনের সাথে যায়, আপনার ছেলে চাকরি পাবে কোত্থেকে? কোত্থেকে পাবে চাকরি? হ্যাঁ, আমার লোক ওই এয়ারপোর্টে, দুবাই এয়ারপোর্টে মিনিমাম পাঁচ ঘন্টা ওয়েট করছে,
আপনার এখানে আমার যে লোক পাঠাইছে ওই লোকেরও খুঁজে পাই না আমি।
আপনি পাবেন কোত্থেকে? হ্যাঁ, আমি তো নাম্বার দিয়ে দিছি, ওই লোক গা ঢাকা দিছে।
ওই লোকও গা ঢাকা দিছে, যার মারফতে আপনার এখানে আসছি আমি।
হুম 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 ওই লোক গা ঢাকা দেয় নাই। ওই লোক কোথায় গেছে জানেন?
ওই লোক বাটপার
ওই লোক বাটপার না, ওই লোককে আমেরিকা পাঠাইছি আমি, এই গতকালকে রাতে গেছে।
আমেরিকা পাঠাইছে, ওই লোক পঁচিশ জনের টাকা নিয়ে পলাইছে, ওই লোকের বাসা বাড়ি ভাঙচুর করতেছে মানুষ।
হ্যাঁ, ওইটা তার ব্যাপার, ওইটা তার ব্যাপার। আমার আমার কাছে টাকা জমা দিছে, আমি গতকালকে তার আমি এয়ারপোর্ট এয়ারপোর্ট থেকে তার আমি উঠাই দিছি প্লেনে।
এখন আমার ছেলেকে বাঁচানোর ব্যবস্থা করেন।
আপনার ছেলেকে আমি কি বাঁচাবো? হ্যাঁ, আপনার ছেলেকে আমি কি বাঁচাবো? আপনাকে যেভাবে ফোন দেয় ওইভাবে ওইভাবে টাকা পাঠান, টাকা পাঠান আপনার ছেলের আপনি ছাড়াই নিয়ে আসেন।
আমি কোত্থেকে দেবো পনেরো লাখ টাকা?
তা আমি কি জানি কই থেকে দিবেন? ছেলে কি আমার না আপনার? হ্যাঁ, আমি জন্ম দিয়েছি ছেলে।
আমার তো মনে হয় আপনি এগুলি করছেন সব।
আপনার কাছে যা মনে হয়, আপনি যদি ফালতু কথা বলেন না, আপনার ঘাড় ধাক্কাতে বের করে দেবো। যান, সোজা বলতেছি, যান বেরোন।
আপনি বলছেন এই বাড়ি আপনার, আপনি তো এখানে ভাড়া থাকেন।
বাড়ি আমারই, আমি ভাড়া থাকি, তাহলে আমার না বাড়ি? হ্যাঁ, বাড়ি কি আরেকজনের? এই ফ্ল্যাটটা কি আরেকজনের?
আপনার মা আপনার মাল সামানা তো নাই, কি আগে যা দেখে গেছিলাম কিছুই নাই।
হ্যাঁ, আমার মাল সামানা আমি পাঠাই দিছি। কোথায় পাঠাইছি জানেন? উগান্ডা পাঠাই দিছি। উগান্ডা চলে যাব। ফালতু লোক।
আপনি তো যে কোনো সময় পালাবেন এখান থেকে।
আপনি জানতো, এই এটা বের করো তো ঘরের থেকে, বের করো। আলতু ফালতু লোক ঘরের ভিতরে ঢুকাও কেন?
তুমিই বের করো।
যাও বেরোন। বসেছেন কেন?
তাহলে আমার ছেলেটা কি ওখানে থাকবে?
সেটা আমি বলতে পারি না। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ বলেন। আলহামদুলিল্লাহ। হ্যাঁ ভাই বলেন, সম্রাট ভাই। জি, আমি আপনার রাতে ফোন দিব। কয়টার দিকে? আচ্ছা, আমি আপনার ফ্রি হয়ে ফোন দিব না। ঠিক আছে, আসসালামু আলাইকুম। দেখছেন, এই যে সম্রাট নামের একটা ছেলে বিদেশ গেছে। কোথায় পাঠিয়েছি জানেন? ইতালি পাঠাইছি। সে ফোন দিছে।
এটা আপনার লোক,
আপনার আসলে একটা ফালতু লোক।
আপনি নাটক করেন আমার সাথে, আমি মামলা করে দেবো আপনার নামে।
আপনি যা খুশি তা করেন, বেরোন আমার বাসাতে, বেরোন আপনি, বেরোন আপনি আমার বাসাতে বেরোন,
আপনি পলাইবেন, আপনার মাল সামানা কিছু নাই। আমার এখানে আমার রাস্তা থেকে কয়েকজন বলছে কখনই কিন্তু পালাইবো।
বেরোন ফালতু লোক, বাইরে আপনি আমার বাসা থেকে
আপনি চিটার বাটপারদের দালাল।
বেরোন, বেরোন।
আমি আপনার কাছে মামলা করব।
আপনি মামলা না আরো কিছু করেন, যান।
আমার ছেলের আপনি এনে দেন,
আমার ছেলের না দেন, ওনার ছেলের আমি পকেটে ভরে রাখছি, বলবেন আর আপনার ছেলের আমি এভাবে দিয়ে দিব, পকেটে ভরে রাখছি। হ্যাঁ, বাল পাকনার বাবাও বাল পাকনা, ছেলেও বাল পাকনা। আপনার কি চোদ্দ গোষ্ঠীটাই মানে বাল পাকনা একটা আপনারা। বেন বুড়ো হয়েছেন বাতাসে মিয়া, চুল বাল পাইকে গেছে বাতাসে আপনার। কার সাথে কি কথা বলতে বুঝেন না মিয়া। ওই রাস্তার বের আমার গেটের বাইরে যায় আর তারপরে কান্নাকাটি করেন, যান।
আমি সবাই নিয়ে আসবো আপনার বাসায়, যারা খুঁজতেছে সবাই নিয়ে আমো আপনার বাসায়।
আর মেয়ে যান, আমেরিকার প্রেসিডেন্ট নিয়ে এসেন, আমার বালছিরা একেবারে এই তালগা ছুটাই দিবেন, ফালতু লোক কোথাকার। এই ঘরের জিনিসপত্র টুকটাক যা আছে নিয়ে বেরো, এক ঘন্টার মধ্যে বেরোয় যাবো, তাড়াতাড়ি গুছাও।